Breaking news from World News BD. শহরটি এখনও আক্রমণের মধ্যে। হঠাৎ করেই একটা বিশাল ব্ল্যাকআউট দেখা দিয়েছে। হ্যাকাররা সমগ্র পাওয়ার গ্রিডে নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। আলো নিভে গেছে, চারদিকে আতঙ্ক। কিন্তু সময় কম, মাত্র ৩০ মিনিটের মধ্যে পুরো সিস্টেম রিস্টোর না করলে শহর ধ্বংস হয়ে যাবে। WORLD NEWS BD-র আমাদের সাহসী প্রতিবেদনটি অনুসন্ধানী মাঠে নেমেছেন। ড্রোন, ল্যাপটপ আর সাহস সঙ্গে নিয়ে এক অজানা অভিযানে মিশন শুরু হয়, হ্যাকারদের এলাকা থেকে তাদের গোপন ঘাঁটি পর্যন্ত। বিস্ফোরণ, আগুন আর শ্বাসরুদ্ধ করা অ্যাকশন, প্রতিটি সেকেন্ড যেন সিনেমার দৃশ্য। হ্যাকারদের একের পর এক আক্রমণ, আর আমাদের নায়ক দৌড়াচ্ছে সময়ের সাথে পাল্লা দিয়ে। ডিজিটাল কাউন্টডাউন 00100, শুধুমাত্র ১ মিনিট বাকি। বাঁচবেই নাকি যাবে শহরটি? ভুরু মুহূর্ত বিপরীতে দ্বিধীয়। আর শেষ মুহূর্তে সিস্টেম পুনরায় চালু হয়ে গেল। আলো জ্বলে উঠল, শহর আবার জীবন্ত হয়ে গেল। স্ক্রিনে লেখা এলো, World News BD, breaking the dark web. আমাদের সাবস্ক্রাইব করুন, BRAKINGNEWSWORLD।